Junior Red Cross Society West Bengal State Branch Purba Bardhaman District ব্রাঞ্চের বার্ষিক সাধারণ সভা আয়োজিত হলো বর্ধমান টাউন হলে। মূলত সারা বছর ধরে যে সমস্ত স্কুলগুলোর ছাত্রছাত্রীরা টাকা কালেকশন করেন এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা কালেকশনের আসে প্রচুর পরিমাণে অর্থ, আর সেই নিয়ে চলে বিভিন্ন হেলথের অ্যাক্টিভিটি। রেড ক্রস সোসাইটির চলতি বছরে তাদের বিভিন্ন স্কুলগুলো কালেকশনের অর্থ আসে প্রায় আট লক্ষ চল্লিশ হাজার টাকা। এই সংস্থার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ গরিব দুস্থ মানুষের হেল্প করা এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা। উপস্থিত ছিলেন রেড ক্রসের বিভিন্ন বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিগণ এবং ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারা। এই বছরে বিভিন্ন স্কুলগুলো থেকে সব থেকে বেশি অর্থ কালেকশন ছাত্রছাত্রী বা স্কুল থেকে দিয়েছেন, তাদের সম্মান প্রদান এবং প্রাইজ দেওয়া হলো এই অনুষ্ঠানে।
ওনারা ফলের কালেকশনে দ্বিতীয়। এটা আসবেন, পুরস্কারটি তুলে দিচ্ছেন সিএমএফ হাই স্কুল এর ছাত্র অগ্নিভু রায়। মৃন্ময়ীকে পারভেজ শেখ, কাজী মাসুদ গড়াই। আসলে আজকের ওয়েদার তো খুব একটা
তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে।
মানুষের মধ্যে শান্তি নিয়ে আসা, ভালোবাসা এবং শান্তির সহাবস্থানের বিকাশ ঘটনাই আমাদের রেড ক্রসের মূল উদ্দেশ্য। মানে লেডি বাটন, তিনি আমাদের জুনিয়র রেড ক্রস সোসাইটি স্থাপন করেছিলেন। এখন ভারতীয় চ্যাপ্টারে যদি যাই তাহলে বলি, এই জুনিয়র রেড ক্রস সোসাইটি ভারতের একটা তরুণ প্রাণবন্ত শাখা, যা বারো থেকে ষোলো বছর বয়সী স্কুলগামী শিশুদের মনে রেড ক্রসের মূল্যবোধ, রেড ক্রসের নীতিবোধ ও এর মৌলিক নীতিগুলিকে উদ্বুদ্ধ করে এবং এই উদ্দেশ্য নিয়েই উনিশশো ষাট সালে ভারতীয় রেড ক্রসের প্রতিষ্ঠা হয়।
এই জন্যে আমরা যারা এখানে ছাত্ররা দূর থেকে এসছে তাদেরকে সবাইকে স্নেহাশিস দিচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মাস্টারমশাইদিকে যারা এসছেন বা আমাদের এখানেতে যারা আমাদের চেয়ারম্যান আছেন ডক্টর দাস বা আমাদের ম্যানেজিং কমিটির যারা সভ্য আছেন সকলকে আমাদের শ্রদ্ধা ও ইয়ে জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। এবং যারা এখানেতে আমাদের মানে জুনিয়র রেড ক্রসের।
সবসময় নিজেদের কথাটা ভাবি, নিজে কি করে বড় হবো, এ করবো। কিন্তু যারা মানে ব্যাকওয়ার্ড ক্লাস আছে বা যারা আমাদের মতো অতটা ইয়ে নিয়ে জন্মগ্রহণ করেনি, তাদের কিন্তু আমরা নিশ্চয়ই হাত বাড়িয়ে দেবো যে সঙ্গে। কিছু রেড ক্রসটা হয়েছিল যুদ্ধক্ষেত্রে ওদের শুশ্রূষার জন্য, কিন্তু আজকাল তো আর যুদ্ধ হয় না, খুব কম, এক্সেপ্ট দু একটা প্লেসে ছাড়া। সেই জন্য আমাদের রেড ক্রসের অ্যাক্টিভিটি হচ্ছে যে সোশ্যাল ওয়ার্ক এখন, ব্লাড ডোনেশন, সোশ্যাল ওয়ার্কার, আর কিছু কিছু স্কুলে গিয়ে সচেতনতার প্রোগ্রাম করা আর কি। তা আমরা আশা করব পার্টিকুলার হেলথ চেক আপ, আমি আশা করব যে স্কুলে যারা আজকে এসছেন কাউন্সিলররা, তারা আমাদের রেড ক্রসকে একটু রিকোয়েস্ট করবেন যে কবে তারা হেলথ চেক আপ করতে চায়। আমাদের ডাক্তারবাবু তো আছে এবং আমাদের রেড ক্রসের স্টাফ আছে, তারা গিয়ে হেলথ চেক আপ করে আসবে। আর প্লাস একটা ফার্স্ট এড ট্রেনিং ওর আমরা যে কিছু বেশি সংখ্যক হলে আমরা সেখানে গিয়ে দিয়ে আসি।
স্নেহভাজন ছাত্রদের বিশেষ করে ধন্যবাদ জানাই। এদের উদ্দেশ্য হচ্ছে রেড ক্রস প্রতিষ্ঠিত হওয়ার পরে দেখা গেল যে মানব সেবার জন্যে আর কিছু অর্থের তো প্রয়োজন আছে, সেই অর্থ প্রয়োজন অর্থের প্রয়োজন মেটানোর জন্যে জুনিয়র রেড ক্রসের জন্ম হয়েছে। কিন্তু সেই সঙ্গে আর এক
হেনি ডুনান্ট এবং তারা বার্তা শুরু করেছিলেন, সেই কর্ণধার হয়ে তোমরা ছেলেমেয়েরা যারা এসছো তাদেরকে বিশেষ করে আবেদন করি, তোমরা সারা জীবন যেন এই আদর্শে অনুপ্রাণিত হয়ে থাকতে পারো। আর সবাইকার জন্যে অনেক অনেক অভিনন্দন রইল।
মূলত স্কুলের ছাত্রছাত্রীদের ঘিরে এই অনুষ্ঠানটাকে আর বেশি দীর্ঘায়ু করা যাবে না, মানে অনেকটা সময় পার হয়ে গেছে, প্রায় এক ঘন্টা অতিবাহিত হয়েছে, বাচ্চারা বসে আছে। আমি আজকের অনুষ্ঠানে যারা এই পরিচালনা করছেন মাননীয় সম্পাদক জুনিয়র রেড ক্রসের এবং তার সঙ্গে যারা আছেন, এই সুন্দর অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হোক এটাই শুধু চাই। নমস্কার।
মোট একশো বিরানব্বইটি স্কুলে বাইশ হাজার ফোল্ডার গত আর্থিক বছরে বিতরণ করা হয়েছিল। তার মধ্যে জমা পড়েছে পনেরো হাজার ফোল্ডার। অ্যাকচুয়ালি এটা তো সারা বছর ধরেই জমা। এই ইনস্টিটিউটের এই
অ্যাকচুয়ালি এটা জুনিয়র রেড ক্রসের প্রোগ্রাম। অ্যাকচুয়ালি আমরা এই যে আমরা যে কালেকশনটা করি আর কি স্কুলের থ্রু দিয়ে, এই স্কুলের স্টুডেন্টরাই আমাদের কালেকশনটা দেয়।
মাননীয় লাইফ মেম্বার নরেন্দ্রনাথ বাবু, অনুরোধ জানাচ্ছি সিএমএস হাই স্কুলের এই ছাত্রদের হাতে পুরস্কার তুলে দিতে।
এবারে প্রায় আট লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছে ওরা, এবং আমাদের রেড ক্রসের যে নানান রকম অ্যাক্টিভিটি এটা খুবই হেল্পফুল। এবং আমরা এর থ্রু দিয়ে যে ওই যে স্কুল যে কালেকশন করছে এবং ওরাও একটা যে রেড ক্রসের ওপরে একটা যে দায়বদ্ধতা ওদের কাছে থেকে যায়, এবং আমরা ওদের বলি যে কী কী কাজ করা উচিত না উচিত।
আমি আরেকবার সিএমএস হাই স্কুলের ছাত্রদের নামগুলো বলে দিচ্ছি। মৃন্ময় কেস, মৃন্ময়,
এবং তা অনেক স্কুল জিজ্ঞেস করে আমরা এর এগেনস্টে কী পাবো, অ্যাকচুয়ালি পাওয়ার তো কিছু নয়, তবু আমরা আমরা হেলথ চেক আপটা করে দিই ফ্রিতে। যখন এবং আমাদের যে ডাক্তারবাবু আছে সে যায় এবং আমাদের স্টাফ যায়, হেলথ চেক আপ করি।
পারভেজ শেখ, পারভেজ এসেছো?
তারপরে যদি কোনো দিন ওদের হয়তো অ্যাক্সিডেন্ট লেগেই আছে, কোনো ফ্র্যাকচার হলো, এ হলো, আমাদের ওখানে এক্স রে আছে বা প্যাথোলজিক্যাল এক্সামিনেশান আছে, সেগুলো আমাদের স্টুডেন্টদের বিনা পয়সা করিয়ে দেওয়া হয়, একটা হেডমাস্টারের সার্টিফিকেট চাই, সে করে আমরা ওদের কিছুটা হেল্প করি আর কি।
কাজী মাসুদ আক্তার, রৌনক বল, রৌনক আছে,
কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ওরা যাতে মানে লো সোশিও ইকোনমিক কন্ডিশন যাদের আছে তাদের হেল্প করে, সেইটাই আমরা ওদের এই রেড ক্রসের থ্রু দিয়ে ওদের সেই বার্তাটা দিতে চাই।
অর্ণব পাল, অর্ণব প্রামাণিক, ঋষি মুখার্জি,
আজকে মানে স্কুল ছাত্রদের এবং স্কুলকে সম্মান দেওয়া হচ্ছে তো?
ঋষি মুখার্জি,
হ্যাঁ, স্কুলের ছাত্রদের এবং স্কুলের কাউন্সিলর যারা আছেন আর কি, টিচার আর কি, যাদের আন্ডারে ওরা কালেকশন করে বা করে, সে তাদের আমরা একটা প্রাইজ একটা দিচ্ছি আর কি, যে to encourage the future collection.
আব্দুল্লাহ হোসেন শেখ।
প্রত্যেক বছর এই অনুষ্ঠান হয়।
প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়।
এছাড়াও সৃঞ্জয় আমাদের মধ্যে উপস্থিত আছে, সৃঞ্জয়, সৃঞ্জয়
আপনার নাম আর পরিচয়?
আমি doctor Sushanta Kumar Das, chairman of the Indian Red Cross Society, Bardhaman district.
Das.